বোতল দেখাও, বোতল দেখাও, হাততালি দাও, হাততালি, হাততালি। সাদা, কালো, সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, কালো, সাদা, কালো, সাদা, কালো। দ্রুত দ্রুত। সাদা, সাদা, কালো, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, কালো,
আবার খেলাইতে আম দশ খাবা আমারে তৈয়ার তোর মারবো।
সাদা। পেছনে দুজন সরে যাও, দুজন দুজন দুজন। ফার্স্টে দিতে হবে, তুমি বুঝে শুনে দিবা, হবে না তো। বলার সাথে সাথে কান খাড়া রাখতে হবে হরিণের মতো। সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, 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 সাদা।
কালার এটা কালা সাদা।
দ্রুত যাইতে হবে। কালো, সাদা, সাদা, কালো, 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 সাদা, সাদা, কালো, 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 সাদা, সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো, কালো, সাদা, কালো, সাদা, কালো। দ্রুত যেতে হবে তো। সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, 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 সাদা, সাদা, কালো, কালো, সাদা, কালো, কালো। শেষ পর্যন্ত না, ঠিক আছে। কালো,
এই বাইজি
সাদা, কালো, সাদা, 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 কালো, সাদা, কালো,
সাকিব সাকিব সাকিব।
সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, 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 সাদা, সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো,
কালো রেড আপনি বলছেন না, ঠিক আছে, আমি কিন্তু
সাদা,
কি বলো, আমার মেয়েটা হয়ে গেছে।
কালো, সাদা,
আমি
হুম,
আমার জুতা।
সাদা,
সবাই সবাই
সাদা, কালো, সাদা, কালো, কালো, সাদা, কালো, সাদা, কালো, কালো, সাদা, কালো, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা, কালো, সাদা, কালো, সাদা, সাদা।
আমার আমার
ওদিকে যাও, ওদিকে যাও, নিচে যাবে।
এটা দেন একটু। আঙ্কেল আমাকে দেন, আমাকে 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 আঙ্কেল আঙ্কেল
এক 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 একজনের জন্য তো একজনের তো দাও দাও, দিচ্ছি দিচ্ছি, চারিদিক দিয়ে ঘুরো, চারিদিক দিয়ে ঘুরো।
আমার এটা আমার কিন্তু বাজি বড়।
দিচ্ছি দিচ্ছি।
আমি
এটা এট the rate of. হ্যাঁ হ্যাঁ,
ভাই, এ ভাই বোতল লাগবো, বোতল লাগবে না।
তারপর এটাতে মাংস না। এই তোমাদের দুজনে ঠান্ডা করবে। হ্যাঁ, সাদা না কালো?
সাদা দে বেড়া, আমি খুলি।
সাদা। আমার দিকে, ওদিকে দাও। এই সাদা না কালো? কালো।
সাদা।
এই হাততালি দিতে হবে তো, তোমরা দুজন যাও, হাততালি দিতে হবে, হাততালি দিতে হবে, হাততালি। হ্যাঁ যাও যাও, পিছনে যাও, ঠান্ডা খাবে, পরিশ্রম করছো।
আসো।
এই তোমার এটা তুমি ওর সাথে শেয়ার করবে, পিছনে যাও। এদিকে এসো, এদিকে এসো। বদল দেখাও, বদল দেখাও, হাততালি দাও, হাততালি, হাততালি।